জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশন যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার সফর সঙ্গীদের মধ্যে তিন রাজনৈতিক দলের প্রতিনিধিরা রয়েছেন। তবে জেএফকে বিমানবন্দরে প্রবাসী আওয়ামী নেতাকর্মীদের বিক্ষোভের মুখে পড়েন সফর সঙ্গী রাজনীতিবিদরা। খোরশেদ আলী রিপোর্ট।
জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার সফরসঙ্গীরা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পৌঁছান সেখানের স্থানীয় সময় সোমবার বেলা তিনটায়। জন এফ কেনেডি বিমানবন্দরে তাকে স্বাগত জানান জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি সালাউদ্দিন নোমান চৌধুরী ও যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক মোহাম্মদ আরিফুল ইসলাম। তবে রাষ্ট্রীয় নিরাপত্তায় প্রধান উপদেষ্টা বিমানবন্দর থেকে বের হয়ে যাওয়ার পর তার সফরসঙ্গী বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও এনসিপি নেতা আক্তার হোসেন এবং ডাক্তার তাসনিম জারা আওয়ামী নেতাকর্মীদের বিক্ষোভের মুখে পড়েন। পরে বিমানবন্দরের বাইরে এনসিপি নেতা আক্তার হোসেনের পিছু নিয়ে কয়েকজন তাকে ডিম ছুঁড়ে মারে। এছাড়া বিক্ষোভকারীরা সফরকারী রাজনীতিবিদদের গাড়িও কিছুক্ষণ